অপেক্ষা করছি আমি তোমার প্রতিদিন, একগুছা ফুল নিয়ে আসবে তুমি একদিন। তুমি আমার বড্ড আপন, একমাত্র বন্ধু, তোমায় আমি কোনোদিনও বানাতে চাই না শত্রু। দিন শেষে আবেগ প্রেম বসে তার ছবি আঁকে, ছবির মধ্যে বোঝাতে চাই সে কত ভালোবাসে। ভাঙাচোরা বন্দি জীবন আশার আলোয় বাঁচে, সেও প্রতিদিন কারো অপেক্ষায় থাকে। ভালোবাসা ভিক্ষাই নয়, মনের মিলন থেকে হয়। ভালোবাসা কোনো জীবনের খেলা নয়। আজ তোমার কেন হয়েছে মন খারাপ? এখন কি তুমি আমাকে ভাবছো অভিশাপ? আমার কান্না কেন তুমি দাও না মুছে? ভালোবেসে তুমি কত আদর করতে আগে। সৎ মানুষ বারবার আঘাত পেয়ে যায়, প্রথম ভালোবাসা একটুতেই হারায়। স্বার্থপর হয়ে যাচ্ছি, কাউকে দেব না ভালোবাসা। আমার ভালোবাসা আমার থাকবে, অন্যদের দেব ব্যথা। আনন্দে ডুবে যাই যখন ভাবি তুমি আমার, মনের মধ্যে আসে ভালোবাসার জোয়ার। তুমি থাকলে পূরণ হবে মনের কোটি আশা, তুমি না থাকলেও থাকবে ভালোবাসা। অপূর্ণতা থেকে গেল ভেবেছিলাম যত, মনের আশাগুলো করছে বুকে ক্ষত। মাঝে মধ্যে অজান্তেই করে ফেলি ফোন, তুমি দূর চলে গেছো মানে না যে মন। সব কিছুকে মানিয়ে নিয়ে করেছি সত্যিকে স্বীকার, এতদিনের ভালোবাসা সব হয়েছে বেকার। বিষ খুব মিষ্টি তার কথার সামনে, আমার ওগুলোতে কষ্ট হয় সে ঠিকই জানে। প্রয়োজন ছাড়া সে দেয় না দেখা, প্রয়োজন ফুরিয়ে গেলে সে বলে না আর কথা।